বন্ধু, সততাই মহৎ গুণ। আমি সর্বদা নিজের কাজে বিশ্বাসী। এই ভিডিওটি কেউ সিরিয়াসলি ভাবে নেবেন না। ভিডিও করি আপনাদের বিনোদন দেওয়ার জন্য।
তুই যদি নাতি না হলে নি তখন তুমি আমি মারমু কই?
আচ্ছা, তুমি awami league তোমাক কি দিছে জীবনে?
Awami লীগের মতন দলই এত ভালো দল নাই।
হুম।
Awami লীগের দল ভালো।
না, তোমাক কি দিছে আমি এটা কইতেছি, তুমি জীবনে কি উন্নয়ন করছো, উন্নতি করছো কি?
আমার বহুত কিছু দিছে, উন্নতি আমি ভালোই করছি, জমি করছি 3 বিঘা।
আওয়ামী লীগের টেয়া দেয়া, আওয়ামী লীগের টেয়া।
হ্যাঁ, Awami লীগের ভালো চলছি, চাউল বান্না খাইছি, কাম করছি, চাউলটাও কাম করছে, এরই নিকে আমি উন্নতি করছি।
awami league থাকতে এখন awami league নাই জন্য জিনিসপাতির দাম কম, আর আগে আছিল বেশি।
কেন Awami league থাকাতে সেরকমটা ভালো আছিল, দলে খাওয়া গেছে, পড়া গেছে, ভালো হয়েছে। আর আহুন কি কষ্ট, চাউল বানের কি কষ্ট হয়েছে, পোলা বানে বাপ দেয় না, খাক খাক করে কাম দে পোলা বান।
হুম।
তুমি জানো খাক খাক করে কাম দে আহুন সব পোলা বান।
জানি, জানি, কোনো কষ্টই নাই কান্দে কি
কেন হয়েছে কষ্ট নাই? তুই ও আমার না কথা জানি কষ্ট না,
এখন কষ্ট নাই দাদা ভাই।
কেন হয়েছে কষ্ট নাই?
আগে হাসিনা থাকতে
যা তা কষ্ট আহুন পথে ঘাটে মানুষ।
তোমার খবর কি?
খবর ভালো, নেত্রী খবর আল্লাহ বলছে, নেত্রী আসবো গোপালগঞ্জ নামবো আল্লাহ বলছে।
তোমার নেত্রীর খবর কি? গোপালগঞ্জ নামবো না ইয়েতে নামবো?
হ্যাঁ, গোপালগঞ্জ
আর বাংলাদেশে তো আসা পারবো না তুমি। গোপাল কিভাবে আসবো?
আসবো 100 বার, 100 বার আসবো হাসিনা।
তুমি খালি আজাইরে কথা কইও না,
আজ এর কথা না, 100 বার আসবো হাসিনা।
তোমার মুহে খালি শুনি।
আমার মনে না, সবাই বলছে যে হাসিনা আলী দেশের উন্নতি খুব করছে, হাসিনার মতন উন্নতি কেউ করে
হ্যাঁ, খুব উন্নতি করছে, আয়নাঘর বানা বানা মানুষ খেয়ে দিছিল হাসিনা।
কেন না কয়?
হুম।
মনে হয় যে রাস্তাঘাট কতটা করছে, রাস্তা করছে, তারপর মনে করেন যে এই যে মানুষের বৃদ্ধা মানুষের কাট করে দিছে, তা হচ্ছে বয়স ভাতা কাট করে দিছে।
হুম। হুম।
হাসিনা কি কম করছে দেশের নিগা?
না, তোমার না কি করছে?
আমার নিগাও বয়স ভাতা কাট করে দিছে হাসিনা।
হুম, খুব কাট কেটে দিছে।
হ্যাঁ,
খালি হাসিনা হাসিনা হাসিনার ভিতরে মানুষ কি পাইছে?
হাসিনার মতন দেশে উন্নতি করা হার নাই। জানছেন, একখান করে ঘর, একটা করে
আমার কাছে awami league পছন্দ হয় না।
কি কস তুই? তোর নাগাল মানুষ চাবুর দেয় দাঁত ভেঙে হালা দিমু মনে করিস।
হ্যাঁ,
তুই যদি নাতি না হলে নি তোর বুড়ি চেরা করে হালা দিলাম নি আমি। তুই আমলিগের বিরুদ্ধে কথা কর, কিসের নিয়ে বিরুদ্ধে কথা কর? এই দলের মতো দল আছে রে। হ্যাঁ, তুই আজের কথা কর।
আমার কাছে যত যাই কও আমার কাছে পছন্দ হয় না।
হ্যাঁ, কেন এই দলের মতন দল নাই
আমার কাছে এই দলের মতো দল নাই। তুমি খালি মানুষে কয় এই দলের মতো দল নাই, মানুষকে খালি এগুলা যেন কথা কও, মানুষ আরো তোমাকে পচা বলে, তোমাকে ভালো বলে, দেখি তোমাকে পচাই বলে।
না। হ্যাঁ, কেন কইছে পচা? আমি কি পচা? আমি আজকাল হলো এই দল করি। হ্যাঁ, আমার 70 বছর বয়স হয়েছে, আমি বলতে পারে ভোট দিছি, তুমি জানো?
হ্যাঁ, তোমার মজিবারে আর কেউ ভোট দেয় নাই
হ্যাঁ, ভোট দেয় নাই, বেহি দিছে ভোট।
না, তোমার ভোটে হয়েছে।
না, আমার ভোটে না, বেহি ভোট দিছে, ভোট দেয় নাই।
এই ভোট দিছে। তুমি Awami league টামি লীগ ছাইরা দেও, ছাইরা দেয়া নামাজ কালাম পড়ো।
কি আমি সাইড দেবো? তখন হ্যাঁ চাবুক মারমু রে, বদ্যি চাবুক মারমু।
হ্যাঁ। হ্যাঁ।
তুই বল খালি ফালা ছোড়া।